প্রিয় প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দু হাজার চব্বিশ সালে রায় ও মার্টিনে যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার একশো আটান্ন পাতা এবং একশো উনষাট পাতাতে চার নম্বর, পাঁচ নম্বর এবং ছ নম্বর যে স্কুল রয়েছে সেখানে তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্ন দেওয়া রয়েছে সেকেন্ড ইউনিট টেস্টের। আমি আজকের উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেব। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজ যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। দেখো, চার নাম্বার স্কুল হচ্ছে প্রফুল্ল বিদ্যা মন্দির। একের দাগের পূর্ণ বাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্ন, কোন মাঠে ফুটবল খেলা হবে? উত্তরে লিখবে তেলিপাড়ার মাঠে ফুটবল খেলা হবে। ক্ষয়ের প্রশ্ন, কে পাখি পোষে? উত্তর হবে দিনু পাখি পোষে। দুইয়ের দাগে দেখো ফিল ইন the blanks. এটা দেখো লিখবে May month comes before April. বিয়েরটা হচ্ছে I light says wait. তিনেরটা দেখো কথায় লেখো। কয়েরটা দেখো সংখ্যাতে লেখা আছে আঠাশ, বানান করে লিখবে আট হয় আঁকা তালবস্য। খয়েরটা দেখো ষোলো। চারের হচ্ছে সংখ্যায় লেখো সতেরো, আর এখানে হয়ে যাবে বাইশ। পাঁচের দাগের দেখো কবিতার পরের লাইনটি লেখো। দেখো কয়ে লেখা আছে চিকচিক করে বালি কোথা নাই কাদা। পরের লাইনটা লিখবে এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। খয়ের ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি, লিখবে তারপরের লাইনটা খোলা পেতে ভাজে খই মুড়ি। ছয়ের দাগের দেখো যে সংখ্যাটা বড় হবে সেই দিকে এই চিহ্নটা বসবে, মুখটা খোলা থাকবে সেদিকে, গ্রেটার দেন আর লেস দেনের চিহ্ন। তাহলে পঁচাত্তর বড় আর এদিকে ক্ষয়েরটা পঞ্চাশ বড়, সেদিকে এই চিহ্নটার মুখটা খোলা থাকছে যেটা। সাতের দাগের দেখো রাইট কালার্স অফ ভেজিটেবলস, এটা দেখো দিয়েছে ক্যাবেজ, এটা হয়ে যাচ্ছে গ্রিন, বি এরটা হয়ে যাচ্ছে পমকিন, এটা হয়ে যাচ্ছে অরেঞ্জ, সি এর টমেটো রেড, আর ডি এর ব্রিঞ্জেল, এটা হয়ে যাচ্ছে ভায়োলেট। এইবার আমরা চলে যাই পাঁচের দাগে। দেখো পাঁচের বলা হয়েছে ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন প্রাথমিক বিভাগ, এই স্কুলের একের দাগের দেখো, Answer the following questions. এর প্রশ্ন, What is the colour of milk? উত্তরে লিখবে the colour of milk is white. বিয়েরটা দেখো, What is the shape of football? উত্তরে লেখো the shape of football is round. C এর প্রশ্ন দেখো, Write the names of two foods. লিখবে the names of two foods apple and mango. এখানে তোমরা তোমাদের পছন্দ মতো লিখতে পারো। এবার ডি এরটা দেখো, What is the colour of leaf? উত্তরে লিখবে the colour of leaf is green. দুইয়ের দিকে দেখো, ইংরেজি বানান লেখো দেয়া আছে। এই যে সিক্স প্লাস নাইন সমান হয়ে যাচ্ছে ফিফটিন, বানানে লিখবে F I F T double N. তারপর সেভেন প্লাস ফাইভ এটা হয়ে যাচ্ছে টুয়েলভ, লিখবে T W E L V E. পরের পাতায় আমরা চলে যাচ্ছি একশো উনষাট পাতাতে। তিনের দাগের প্রশ্নগুলির উত্তর লেখো। কয়েকটা দেখো, বরফ খুব, এটা হয়ে যাবে ঠান্ডা। খয়ের তোমার দুটি হাতে শূন্যস্থানে লিখবে দশটি আঙুল আছে। গয়েরটা আঙ আকাশের রং, এটা হয়ে যাচ্ছে নীল। চারের দেখো, মানে বুঝে বাক্য গঠন করো। লিখবে যে মাছ সাঁতার কাটে, আমি নাচ করি, কুকুর পাহারা দেয়। পাঁচের দাগের প্রশ্নগুলির উত্তর দাও। কয়েকটা, এক সপ্তাহে কতদিন? লিখবে এক সপ্তাহে সাত দিন। ক্ষয়ের অসমানের চিহ্নটি কেমন? এই যে চিহ্নটি দেওয়া আছে। গয়েরটা দেখো, কত দিনে এক মাস? তিরিশ দিনে এক মাস। ঘয়ের হচ্ছে দুই সংখ্যার সবচেয়ে বড় সংখ্যাটি লেখো। লিখবে নিরানব্বই, দুটো নয় লিখবে। ছয়ের দাগে দেখো, বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়। একের এলোমেলো অক্ষরগুলি সঠিকভাবে সাজিয়ে শব্দ গঠন করো। প্রথমে কয়েরটা হয়ে যাবে পিঁপড়ে, খয়ের আকাশ, গয়ের মৌমাছি, ঘয়ের পুকুর। দুইয়ের দাগে বলেছে আগের ও পরের সংখ্যা লেখো। কয়েরটা দেখো সাতানব্বই লেখা রয়েছে, পরের সংখ্যা লিখবে আটানব্বই। খয়েরটা চল্লিশের আগের সংখ্যা লিখবে উনচল্লিশ, আর গয়েরটা হচ্ছে উনআশির পরের সংখ্যা লিখবে আশি, ঘয়ের তিরিশের আগের সংখ্যা লিখবে উনত্রিশ। তিনের দাগের দেখো ফিল ইন the blanks, এটা ই লেখা আছে, শূন্যস্থানে লিখবে জি, পরেরটা দেওয়া আছে জি, এগ হয়ে যাচ্ছে। বি এটা শূন্যস্থানে লিখবে এস, সান হলো এটা, আর সি এর হচ্ছে শূন্যস্থানে লিখবে এ, এটা হলো ম্যান।
চারের দাগে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। কয়ের শাল মুড়ি দিয়ে শুয়ে আছে গুপি। খয়ের কুয়ো থেকে জল তোলে চুনিমালি। গয়ের সকালবেলায় গরু দোয়ে বিধু গয়লানি। পাঁচের কথায় ও সংখ্যায় লেখো। উনচল্লিশ, তিন দশ নয়, পঁয়তাল্লিশ, পয়ে চন্দ্রবিন্দু অন্তুস্ত তয় আকার লয়ে লয়ে হসই তালবস্য। গয়ের উনআশি, দীর্ঘ দন্তন আ তালবস্য হসই। ঘয়ের তিয়াত্তর, সাত দশ তিন। পরেরটা ছয়েরটা দেখো, Rearrange the letter and make word. এটা হয়ে যাবে ফক্স এফ ও এক্স, আর এখানে হয়ে যাবে বিএরটা হয়ে যাবে B A double L ball. তাহলে আমার প্রিয় প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমি দু হাজার চব্বিশ সালের রায় ও মার্টিনে যে প্রশ্নবিচিত্রা প্রকাশিত হয়েছে তার একশো আটান্ন এবং একশো উনষাট পাতায় চার নম্বর, পাঁচ নম্বর এবং ছ নম্বর স্কুলেতে সংযোগ স্থাপনের সক্ষমতার প্রশ্ন দেওয়া আছে সেকেন্ড ইউনিট টেস্টের। আমি তার উত্তরগুলো দেখিয়ে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর তোমরা সকলে খুব ভালো থেকো।